জীবন মানে এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ আমাদের গন্তব্যের দিকে এগিয়ে নিয়ে যায়। মাঝে মাঝে মনে হয়, কত সহজ যদি সবকিছু সরল এবং নির্ভুল হতো, কিন্তু আসল আকর্ষণ তো তখনই ফুটে ওঠে যখন আমরা পথ চলতে চলতে সমস্যা আর প্রতিবন্ধকতাগুলোর সম্মুখীন হই। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আমাদের শিখিয়ে যায় একে অপরকে ভালোবাসতে, সহানুভূতিশীল হতে আর নিজেকে চেনার জন্য এক গভীর যাত্রা শুরু করতে। বিশ্বাস রাখুন, জীবনের সব অন্ধকারই একদিন আলোর মাঝে পরিণত হয়, যেভাবে রাতে আকাশে এক এক করে তারা ফুটে ওঠে। বৃষ্টির পর সূর্য যখন উঠে, তখন যেন পৃথিবী আবার নতুন করে শ্বাস নিতে শুরু করে। যেদিন আপনি নিজের শক্তি অনুভব করবেন, সেদিন আপনি বুঝতে পারবেন আপনার জীবন কতটা মূল্যবান। অন্যের জন্য কিছু করার মতো অনুভূতি, পৃথিবীকে বদলে দেওয়ার মতো শক্তি তাতে থাকে। তাই নিজের যাত্রা শুরু করুন, পৃথিবী আপনার পেছনে হাঁটবে। তবে এই যাত্রায় সঙ্গী হওয়া গুরুত্বপূর্ণ, কারণ একাকী চলতে চলতে আপনি ভুলে যাবেন এই পৃথিবীতে সবার জন্য ভালো কিছু করার সুযোগ থাকে। যতক্ষণ আপনি পথ চলতে থাকবেন, ততক্ষণ আপনি খুঁজে পাবেন নতুন নির্দেশনা, নতুন উদ্যম। জীবন ঠিক তেমনি অপ্রত্যাশিত, অসীম সম্ভাবনায় পূর্ণ। আপনি শুধু বিশ্বাস রাখুন, একদিন সবকিছু আপনার হাতে এসে যাবে। এবং সেই মুহূর্তে আপনি অনুভব করবেন, জীবনের সত্যিকারের উদ্দেশ্য হল প্রেম, বিশ্বাস এবং অবিরাম চলা।